ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. وقال النبي صلى الله عليه وسلم: لا تزال قدم بني آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن حياته فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وعن علمه ماذا عمل بها، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: فضلت على الأنبياء بست، أعطيت جوامع الكلم، ونصرت بالرعب، وأحلت لي الغنائم، وأرسلت إلى الخلق كافة، وختم بي النبيون، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين.
নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং হাজীবাড়ি রহমতিয়া জামে মসজিদের পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি,
বার্ষিক সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি,
একজন এই এলাকার বয়োজ্যেষ্ঠ মুরব্বী আলহাজ মোহাম্মদ সোনা মিয়া সাহেব,
মুরব্বী মিয়া সাহেব
এবং আজকে প্রধান মেহমান হিসেবে উপস্থিত হবেন উস্তাজ মোহতারাম শেখুল হাদিস আল্লামা ইমরান মাজহারি দামাত বারকাতুহুম ঢাকা, বিশিষ্ট মুফাসসির এবং রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের সম্মানিত সভাপতি শেখুল হাদিস আব্দুল বাসিত খান সাহেব সিরাজগঞ্জ সহ অন্য অন্য ওলামায়ে কেরাম,
উপস্থিত হবেন মাঝারি ঢাকা, মুফাসসির এবং সভাপতি সহ কেরাম,
হাজী সাহেব বৃন্দ, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা,
যুবক ভাইয়েরা,
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে নিজের সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে কোরআনের মাহফিলে এসে ওলামায়ে কেরামের মজলিসে আলোচনা শোনার এবং আলোচনা করবার নিয়তে বসার তৌফিক দিয়েছেন।
আমাদেরকে মজলিসে
আমরা সকলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, বলুন আলহামদুলিল্লাহ। মোহতারাম ও মুআজ্জাজ হাজিরিন, এই এলাকাটা একটা শিল্পাঞ্চল, জনবহুল এলাকা।
শিল্পাঞ্চল, বহুল এলাকা,
কেউ হয়তো চাকরিজীবী হিসেবে অফিসে অফিস থেকে বাসায় ফিরে রেডি হয়ে আসবেন, তাদের যৌক্তিক কারণ আছে।
কারণ আছে।
এর বাইরে যারা ফ্রি বা ফারেগ আছেন,
ফারেগ আছেন,
যারা আসার মতো উপযুক্ত সুস্থ আছেন, দয়া করে মেহেরবানি করে এই জান্নাতের বাগানে, এই কোরআনের মাহফিলে, এই মাদ্রাসার মাহফিলে এসে যান।
সুস্থ আছেন, মেহরবানি করে বাগানে এসে যান।
আল্লাহ চাইলে তো আমাকে আপনাকে অসুস্থ করে হসপিটালে শোয়ায় রাখতে পারতেন, আমাকে আপনাকে বিভিন্ন রকমের দুনিয়া এবং আখেরাতের পেরেশানি আর মুসিবত দিয়া বাহিরে ব্যস্ত রাখতে পারতেন।
শোয়ায় রাখতে পারেন। আপনাকে রকমের মুসিবত দিয়া
আল্লাহ যে সুস্থ রাখলেন, এরপরেও যদি এই মাহফিলকে গুরুত্ব না দেন পস্তাইতে হবে।
সুস্থ রাখলেন, পস্তাইতে হবে।
আল্লাহ যে এই আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছতেছে, সুস্থ সবল মানুষ যারা আছেন, আকেল বালেগ, আল্লাহ সকলকে এই মাহফিল আসার তৌফিক দান করেন।
বসতেছে দান করেন।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, লোক কত হইল, মানুষের সংখ্যা কত, এটা কোনো এতেবার নয়, এটা কোনো দেখার বিষয় নয়।
হাজিরিন, কত হইল, সংখ্যা কত, এতেবার নয়, এটা কোনো বিষয় নয়।
বরং আমরা যারা এসছি, আমরা যদি দিলের কানে কথাগুলি শুনে আমার আমলের মাঝে, আমার জিন্দিগির মাঝে কিছু পরিবর্তন আনতে পারি, তাহলে কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ।
দিলের কানে তাহলে
আল্লাহর হুকুমে অল্প সংখ্যক মানুষ বহু সংখ্যক মানুষের উপর বিজয়ী হবে। কোরআন বলতেছে বিজয়ী হবার জন্য সংখ্যাধিক্য কোনো বিষয় নয়।
কোরআন বলতেছে বিষয় নয়,
ইসলামের ইতিহাসে বারে বারে এটা প্রমাণিত হয়েছে।
প্রমাণিত হয়েছে।
ইসলামের প্রথম যুদ্ধ
যুদ্ধ
বদরের যুদ্ধ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের মুশরিকদের অত্যাচারে মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, কিন্তু তাদের অত্যাচার বন্ধ থাকলো না, ষড়যন্ত্র অব্যাহত থাকলো। রসুলকে মদিনায়ও ডিস্টার্ব করবার জন্য, ইসলামকে চিরতরে মিটিয়ে দেবার জন্য রমজান মাসে সাতাইশে রমজান, সতেরোই রমজান বদর দিবস, রমজান মাসে যুদ্ধ বিগ্রহ বন্ধ। এই মাসকে ইজ্জত করতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোমেনরা। আবার এই সকল মাসকে যারা ভদ্র কাফের তারাও এটাকে ইজ্জত করত। রমজান, জিলহজ মাস, মুহাররম মাস, এগুলিকে যুদ্ধ বিগ্রহের জন্য হারাম মনে করত। কিন্তু না, জিজ্ঞাসা এবং বিদ্বেষ এত বেশি ছিল, রসুলকে যদি অঙ্কুরেই থামিয়ে না দেওয়া যায়, ইসলামকে যদি প্রথমেই বাতিকে নিভিয়ে না দেওয়া যায়, তাহলে শক্তিশালী হলে মুহাম্মদের সাথে পারা যাবে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য এই রমজান মাসেই মদিনায় মুসলমানদের উপর আক্রমণ করবার জন্যে, ইসলামকে অঙ্কুরেই নিভিয়ে দেওয়ার জন্য তারা গিয়েছিল। আল্লাহর হুকুমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি হলেন। তিনশো তেরো জন সাহাবা। বদরের যুদ্ধে কত সাহাবা? তিনশো তেরো জন মাত্র। আসলিহাও নাই, অনেক পাগলা ঘোড়া, খেপা ঘোড়া, যাদের দ্বারা যুদ্ধ করা যায় এমন তেজদীপ্ত ঘোড়াও নাই, খুব অল্প কিছু সাওয়ারি, অল্প কিছু অস্ত্র। এই অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমে বের হয়ে গেলেন। হাজার হাজার কাফের, তাদের সংখ্যাধিক্য, তাদের কিবির ছিল, অহংকার ছিল, তাদের আপনার বাহিনীতে হস্তি বা হাতি ছিল, তেজদীপ্ত ঘোড়া ছিল, ওট ছিল, পর্যাপ্ত রসদ ছিল সরবরাহ করার মতো আপনার অস্ত্র ছিল। এই সংখ্যাধিক্য তাদেরকে বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীদের কাছে পরাজিত করেছে, ঠিক না ঠিক? এই ইসলামের প্রথম যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়ে এই কথা প্রমাণ যে মুসলমান বিজয়ী হবার জন্য অধিক সংখ্যার দরকার নাই। কিছু মানুষ যদি ইমান দীপ্ত হয়, কিছু মানুষ যদি ইখলাস ওয়ালা হয়, আল্লাহর সাথে যদি সম্পর্ক হয়, তাহলে কাম্মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান, অল্প সংখ্যক মানুষই আল্লাহর হুকুমে অধিক সংখ্যকের উপর বিজয়ী হবে, ঠিক না ঠিক? অতএব এই মাহফিলে কি উপস্থিতি হলো তা নয়, বিশাল আয়োজন, অত্যন্ত সুন্দর আয়োজন। আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে এটাকে ভরে রেখেছেন। ইনসান কে আসবে, কে আসার তৌফিক পাবে, এটা তো যার যার বিষয়। আল্লাহ এটাকে অপূর্ণ রাখেন নাই। আল্লাহ এই মজমাকে আশেপাশে রহমতের ফেরেশতা দিয়ে ঢেকে রেখেছেন। এটা আমার মুখের কথা। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, যেখানে দ্বীনি মজমার আলোচনা হয় কোরআন সুন্নাহর, ওয়াসাল্লাতহুমুল মালাইকা, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায় দেয়। অগাশিয়াহুমুর রহমা, রহমতের চাদর দ্বারা এই ফেরেশতারা এখানে বসে থাকা মানুষগুলোকে ঢেকে রাখে। সুবহানাল্লাহ বলবেন না?
আপনারা যে কয়জন মানুষ, যতজন মানুষ বসে আছেন, নিঃসন্দেহে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে রহমতের চাদর দ্বারা আপনাদেরকে ঢেকে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মোহতারাম ও মুআজ্জাজ হাজিরিন, আমরা এই যে আসতে পারলাম, তৌফিক দিয়েছেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? মৃত্যুবরণ করবেন কে? অসুস্থ করেন কে? সুস্থ করেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, সুস্থ রাখেন আল্লাহ, অসুস্থ করেন আল্লাহ। সেই আল্লাহর জন্যে আমরা যখন আল্লাহর নিয়ামত পাইয়া তাসবিহাত আদায় করব, সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবো, খুশি হবেন কে? এই তাসবিহ দ্বারা খুশি হন আল্লাহ। বুখারী শরীফের শেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটা কালিমা আল্লাহর কাছে বড় প্রিয়। সাকিলাতানে ফিল মিজান, ওজনের পাল্লায় নেক আমলে খুব ভারী, অধিক ভারী। খাফিফাতানে ফিল লিসান, উচ্চারণে বড় হালকা, জবানে বড় হালকা, ওজনে বড় ভারী, আল্লাহর কাছে প্রিয়। সেই কালিমা দুইটা কি সকলে পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বুখারী শরীফের শেষ হাদিস। যে কোনো জায়গায় খতমে বুখারী হয়, সনদ এবং মুনাসাবাতুল বাব বয়ান করে এই হাদিসটা আমরা দোয়া করি। আজকে নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা হিফজখানা মক্তব নিচের দিকের কিছু জামাত চলতেছে, আল্লাহ যেন এখানে এমন এক নুরানি পরিবেশ কায়েম করে দেয়, দাওরায়ে হাদিস পর্যন্ত জামাত খুলে অবিহি ক্বালা হাদ্দাসানার দরস হয়, আর বছর শেষে যেন এখানেও খতমে বুখারীর আয়োজন হয়। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। বড় সুন্দর পরিবেশ, বড় সুন্দর পরিবেশ। হাজার হাজার ছাত্র পড়লেও এখানে কোনো অসুবিধা নাই, ইমারত বিল্ডিং বানায় দেওয়া যাবে। হাজী সাহেব নিজেও সামর্থ্যবান, এ এলাকার মানুষও সামর্থ্যবান, আর গায়েব থেকে এগুলির জোগাড় করে দিবেন কে? অতএব আল্লাহ যেন এই নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসাকে দিন বদিন তারাক্কি আর উন্নতি দান করেন। এখানে যেন দাওরায়ে হাদিসে অবিহি ক্বালা হাদ্দাসানা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই শরীফের দার্স হয়, এমন পর্যন্ত যেন করবার তৌফিক আল্লাহ দান করেন, বলুন আমিন। মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, বুখারী শরীফের এই হাদিসের আলোকে মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই কালিমাটা এটা হচ্ছে কালাম। কালিমা বলে একক শব্দকে, কয়েকটা শব্দ মিলিত হয়ে যে জুমলা বা বাক্য গঠিত হয় এটার নাম হলো কালাম। এই জুমলা দুইটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাশরের ময়দানে যখন আল্লাহ বিচার কায়েম করবেন, অনেকের জাহান্নামের ফয়সালা হবে, ওজনের পাল্লায় নেক আমল হালকা হবে। আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিবেন, এই দেখো তো আমলনামা, কোথাও এই কালিমাটা আছে কিনা। ফেরেশতারা দেখবেন উল্টায় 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 উল্টায়, যে হুজুর আপনাদের কথায় আমরা আপনাদের সাথে সাথে তো এই কালিমা পড়ছিলাম, এটা ফেরেশতারা লিখে রাখছে, ওইখানে পাওয়া যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ মাহফিলে গেছিল, বুখারী খতমে গেছিল, যাইয়া এই কালিমা তো হুজুরের সাথে সাথে পড়ছিল, কোন কোন বান্দা তো পরেও এই তাসবিহ আদায় করছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ বলবেন এই কালিমাটা লিখো, এই এই এইটা লিখো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলে যখন এই কালিমাটা লিখবে আর এটা ওই নেক আমলের পাল্লায় রাখবে, এখন ওই নেক আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, আল্লাহ বলবে জান্নাতে চলে যাও। কারো কারো ক্ষেত্রে এই মুআমালা হবে।